আল্লাহ পরে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মানুষ এখনো দাঁড়ায়নি, দাঁড়াইলে কষবো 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 কষবো।
সালাম দিলে কয়টি লাভ?
তিন দিলাম
কি কি ভাই
নব্বই তিন
দোয়া পায় না?
দোয়া পায়।
এরকম করে তাকালে মানুষ ডরে না?
হুম গলা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে যে যেখান থেকে লাইভে জয়েন আছেন সকলকে জানাই আন্তরিক সালাম এবং মোবারকবাদ। অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের রিপ্লাই দিব। লাইভটা শেয়ার করে দিবেন। যে উদ্দেশ্যে লাইভে আসছি অবশ্যই আলোচনা করব। তার আগে দর্শক বন্ধুরা আরো বেশি বেশি যোগ হোক, এরপর আলোচনা দিকে যাবো ইনশাল্লাহ। আর প্রত্যেকেই সালামের জবাব দিবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কে কোথা থেকে এই মুহূর্তে লাইভে সংযুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের ভিতরে ফার্স্ট প্রথম ভিডিও আপলোড দেওয়া হয়েছে, সেই ভিডিওটা কেমন লাগছে এবং কেমন হয়েছে সকলে একটু কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে সরাসরি লাইভে যুক্ত হচ্ছি গলাচিপা থেকে, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। একজন ভাই আছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলে উত্তর দিবেন, উত্তর দেওয়ার চেষ্টা করুন। যারা নতুন যারা নতুন আছেন ইউটিউবে, যারা নতুন কাজ করেন তাদেরকে অবশ্যই কমিউনিটি ট্যাবের মাধ্যমে প্রমোট করবো ইসলামিক ভিডিও যারা আপলোড দেন।
তোমার ফিরে যেতে গেছে।
দর্শক কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এই দেখেন একদম
কিলা পরে নানি
টাওয়ারের পাশে বসা, এরপর যদি নেটওয়ার্ক ক্লিয়ার না হয় তাহলে আর কিছু করার নেই।
ধরো না প্রথম
একদম টাওয়ারের পাশাপাশি আছি।
হ্যাঁ, চার মাসে গেল ভাবছিলাম। হ্যাঁ, এটা
এই মুহূর্তে কে কোথা থেকে যুক্ত হচ্ছেন আমার লাইভে সকলে দেখতে চাই। আর বেশিরভাগ দর্শক এই চ্যানেলে বেশিরভাগ দর্শক ইন্ডিয়া থেকে যুক্ত হয়, বাংলাদেশ থেকে কয়জন আর ইন্ডিয়া থেকে কয়জন সকলে একটু কমেন্ট করে জানাবেন। ইন্ডিয়াতেই জিতে যায় বেশি, ইন্ডিয়ার দর্শকরাই বেশি আসে
হ্যাঁ, দেখা মনে আরো পরে
এবং তারাই প্রশ্ন করে।
যেখানে দেখা খাইতে খাম।
আর আবু রাহান ভাইয়ের একটা গজল গজল আপলোড দিছি। আবু রাহান ভাই নদীর পাশে বসে একটা গজল গেছেন, কারি আবু রাহান ভাই। তার এই গজলটি কেমন হয়েছে সকলে অবশ্যই কমেন্ট করবেন। আর প্রথম ভিডিওতেই তার এই ভিডিওটা আপলোড দেওয়া আছে। একজন ভাই লাগছে দুঃখ হোসেন, আসসালামু আলাইকুম ভাইজান। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, আমি কি তার কাজ জানবো?
কেমন আছেন ভাইয়া?
আমি তাহলে করবো
আর কোথা থেকে লাইভ এই মুহূর্তে দেখতেছেন?
যদি কই না যে আমি আমার একটু পানি পিপাসা লাগছে, ওটা তো গরম লাগে না, আমার একটু পানি লইয়ে পানি পিপাসা আছে।
আর সকলে যেহেতু বাংলাদেশে একটা আলেমদের নিয়ে বিভ্রান্ত শুরু হয়ে গেছে, সকলের কাছে তাইরির থেকে একটা মতামত নিতে চাই। তাহেরি ব্যক্তি হিসাবে কেমন, ভালো, মোটামুটি, নাকি অনেক ভালো,
খাওয়ার কালে গেল না তারা ইয়ে কোন কাল খাইতে
নাকি অনেক খারাপ? সকলে তাই সম্পর্কে একটা মতামত দিবেন।
নিজে বাড়িতে খাইবে, বাইরে খাইবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, ইন্নাল উলামা ওয়ারিসাতুল আম্বিয়া, আলেমরা হলো পয়গম্বর নবীদের ওয়ারিস। সে আলেমদের ভিতরে যে দ্বন্দ্ব থেকে যায়, সে আলেমদের ভিতরে যদি এই অবস্থা যদি থাকে তাহলে অবস্থাটা কেমন হয়ে দাঁড়ায়।
ওই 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 একদিন কইছি না আমি পাল্লা কপাল লাগাবি না।
প্রিয় দর্শক।
বাংলাদেশে।
অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে কোন জেলা থেকে আপনি যুক্ত হচ্ছেন লাইভে? আমি কিন্তু বরিশাল থেকে বলতেছি, লাইভে আছি। আপনার কোন জেলা আর বরিশালের কে কে আছেন দেখি, কোন জেলার মানুষ বেশি এবং বাংলাদেশের মানুষ বেশি নাকি ইন্ডিয়ার মানুষ বেশি? প্রিয় দর্শক, আপনারা আমার এই গজলটা দেখে আসবেন। আসসালামু ক্বাবলাল কালাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা আগে সালাম দাও অন্যকে, যখন কথা বলতে যাব তখন অন্যকে সালাম দিতে হবে। সালাম দেওয়ার পরে কথা শুরু করতে হবে। আসসালামু ক্বাবলাল কালাম, আগে সালাম পরে কালাম। কালাম অর্থ মানে কথা, আগে সালাম দাও তারপর কথা বলো। এই জন্য কথার শুরুতে সালাম দিছি। আর যে ব্যক্তি সালাম দেয় আর যে ব্যক্তি যে ব্যক্তিকে দেয়, যে ব্যক্তি সালাম দেয় তখন সালামটা সুন্নাত থাকে। আর যখন আপনি শুনবেন তখন সালামের জবাবটা দেওয়া ওয়াজিব হয়ে যাবে। যদি আপনি না দেন সেই ক্ষেত্রে আপনি গুনাহগার হবেন। তাই আবারও সকলের উদ্দেশ্যে, প্রত্যেকের উদ্দেশ্যে সালাম দিতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রত্যেকেই সালামের জবাবটি দিবেন।
কারখানা তারা করবি আর কারখানা করবে।
আর এই মুহূর্তে কে কোথা থেকে যুক্ত হচ্ছেন লাইভে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আমার এই লাইভের ভিতরে বেশিরভাগ মানুষই কমেন্ট শুধু দেখবে, কথা শুনবে, কিন্তু কিছু লিখবে না। এর সমস্যাটা কোথায়, মূল সমস্যা কোথায়, এইটা আসলে বুঝতেছি না। প্রিয় দর্শক, প্রত্যেকে কমেন্ট করবেন কে কোথা থেকে যুক্ত হচ্ছেন।
লাইভ থেকে চলে যাইতে বাধ্য হব যদি কমেন্টের উত্তর না, কমেন্ট যদি না পাই।